আসসালামু আলাইকুম, welcome to Shahnaz's Diary. আজকে বানাবো মজাদার সন্ধ্যার নাস্তা। এক কাপ আটা, পরিমাণ মতো লবণ এবং 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। প্রথমে দুইটা আলু এবং একটা ডিম সিদ্ধ করে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। তারপর 3টা পেঁয়াজ, 4-5টা কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি করে পরিমাণ মতো লবণ নিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর একটা রুটি বানিয়ে তার উপরে সামান্য তেল, অল্প আটা দিয়ে মাখিয়ে নিয়ে সমানভাবে দুই দিকে ভাঁজ দিয়ে নিচের অংশ কেটে নিতে হবে। এরপর রুটির তিন দিকে আলু এবং ডিমের পুরটা দিয়ে একটার উপরে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। কিভাবে ভাঁজ দেওয়া হচ্ছে সেটা ভিডিও দেখে বুঝে নেবেন। কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নেওয়া হয়েছে। সম্পূর্ণ প্রসেস শেষে ডুবো তেলে ভেজে সার্ভ করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।